হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আগের দিন তোমরা দেখতেই পেলে আমি বাড়িতে এসেছি, আর বাড়িতে এসে যে কাল জামাই ষষ্ঠী, আর এখন আজ হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন। আমি আর কপিলও আজ সকালেই এসছে আর কি, মানে জামাই ষষ্ঠীর আগের দিনই এসছে। তো আমরা দুজন যাচ্ছি এখন goalbazar এ, বাজার করব। তাই যে আজকে মাছ বাজার আর মিষ্টিটা করে রাখবো, কাল টাইম হবে না, সেই জন্যেই যাচ্ছি। Habra তে যাব আর ashoknagar যাচ্ছি। তো চলো যাওয়া যাক, দুজন মিলে যাচ্ছি। আর বাপরে বাপ, এখানে এত পরিমাণে গরম, গরমের ঠেলায় মানে কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। তো দেখো মনে হচ্ছে যেন হাত টাতগুলো পুড়ে যাচ্ছে। স্কুটি চালাচ্ছি, আমিই চালাচ্ছি, অনেক দিন বাদেই চালাচ্ছি। তা কপিলকে বললাম আমিই চালাই, তুমি বসো। তাই দুজন মিলে এখন যাচ্ছি। তো প্রচণ্ড পরিমাণে রোদ্দুর জানো তো। আর এই যে হাই রোডে উঠে চোখের সামনে যেন যেন মরীচিকা দেখছি। আমি ভাবছি কী হলো রাস্তায় ওখানে জল কেন, তারপর দেখলাম না, এটা হচ্ছে মরীচিকা। আর বালুরঘাটের থেকে এখানে অনেক গরম বেশি, অনেক। এখানে ফ্যানের তলায় বসে থাকলেও দরদর করে ঘাম বেরোচ্ছে, কিন্তু এই সময় বালুরঘাটে গরম অনেক কম, অনেক কম। আমরা যেহেতু বালুরঘাট থেকে এসেছি, তো ওখানে প্রত্যেক দিন রাতে ভীষণ ঠান্ডা হয়ে যায়, আর ওয়েদারটা এত ঠান্ডা হয়ে যায় না, ঘুমটাও ভালো হয়। এখানে না এত পরিমাণে গরম, ঘুমও ভালো হচ্ছে না, একটু ঘুমালেই শুধু দরদর করে ঘেমে যায়। আর এই দেখো goalbazar এ চলে এসেছি, আর প্রথমেই চলে এসেছি ইলিশ মাছের এখানে। আগের বারও ঠিক এই জায়গাটার থেকেই ইলিশ মাছ নিয়েছিলাম। তো ইলিশ মাছগুলো আগের বার ভীষণ ভালো হয়েছিল, তো এবারেও প্রথমেই দেখো ইলিশ মাছ দেখছি কোথায় ভালো আর কি। আর ইলিশ মাছ ছাড়াও আরও 3-4 রকমের মাছ নেব, এছাড়াও তালশাঁস নেব। তো মাছ কিনে আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পরেই নিয়ে নিলাম হচ্ছে তালের শাঁস। তালের শাঁসটা নিয়ে আরও দু একটা ফল নেওয়ার ছিল, ফল টল নিয়ে এখন চলে যাব হচ্ছে Habra তে, Habra র maa Manisha থেকে। ওখানে দেখো শুধু মা মনসার মিষ্টির কালেকশন দেখো। আমি তো মানে মা মনসাতে যতবার যাই কনফিউজড হয়ে যাই যে কোন মিষ্টিটা আমি নেব। তো দেখো এই দেখো এত মিষ্টির মধ্যেও আমি চয়েস করে উঠতে পারি না যে কোন মিষ্টিটা নেব, মনে হয় সবকটাই নিয়ে নিই। আর এখানে আমার রাবড়িটা খেতে তো ভীষণ পরিমাণে ভালো লাগে, আমি যখনই আসি এখান থেকে রাবড়ি খাবই। তো আজকে কিছু খাবো না, গরমে একদম ভালো লাগছে না এখানে কিছু খেতে। মিষ্টি টিষ্টি নিয়ে বাড়ি চলে যাব। তো চলো মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার বাড়িতে ফেরা যাক। আর এই দেখো এটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিন সকালবেলা কি কি দিয়েছে দেখো মা তার জামাইকে। মা সমস্ত কিছু রেডি করে জামাইকে এখন সাজিয়ে এবার ধরে দিচ্ছে আর কি। প্রথমেই দেখো চিড়ে, আম, কলা, এছাড়াও আছে কাঁঠাল, তারপরে রসগোল্লা, দই, এছাড়াও আছে 7 রকমের মিষ্টি আর ফল।
ফলটা যে করকমের ছিল আমার ঠিক মনে পড়ছে না এখন, কিন্তু অনেক ধরনের ফল ছিল। আর তারপর দেখো আমরা প্রদীপ জ্বালিয়ে দিলাম, এছাড়াও শাঁখও বাজাচ্ছিলাম। আর জামাই এবার বসবে খেতে। আর এই যে জামাই বসে পড়েছে সেজে গুজে, আর মা এখন ধরে দিচ্ছে আর কি জামাইকে। আর জামাই তার শাশুড়িকে কি দিল সেটা পরে দেখাচ্ছি, আগে এই সব পর্ব মিটে যাক তারপর তোমাদেরকে দেখাবো।
নমস্কার করো। হ্যাঁ, হয়ে গেছে। এই যে।
আর এই দেখো জামাই ষষ্ঠীর দিন দুপুরবেলার মেনু হচ্ছে দেখো ভাত, আলু ভাজা, পটল ভাজা, এছাড়াও কাতলা মাছ ভাজা, মুড়োর ডাল ছিল, আর এটা হচ্ছে পমফ্লেট মাছ ভাজা, আর এছাড়াও ইলিশ মাছের ভাপা, তারপরে হচ্ছে পাবদা মাছ, তারপর তেলাপিয়া মাছ, এছাড়াও ছিল কাতলা মাছ আর স্যালাড, আর এটা হচ্ছে আম সন্দেশ, আর এছাড়াও কোল্ড ড্রিঙ্কস ছিল। আজ আমাদের আর কি মাংস হবে না, মাংসটা হচ্ছে কাল হবে। আর যেহেতু মায়ের উপোস, আমাদের মাংসটা আজকে আসলে পরের দিনই হয় প্রত্যেক বছরই। আর চলো তাহলে এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর এই হচ্ছে জামাই, জামাই বসেছে এখন খেতে সাজিয়ে নিয়ে। জামাই অর্ধেক কিছু খেতে পারবে কিনা সন্দেহ। আর এরপর দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি হচ্ছে মেলাতে, আমি, বোন আর কপিল তিনজন মিলে। তো মেলাতে এসেছি, এই দেখো। তো মেলাতে এসে এখন দেখি কিছুই খাবো না, টুকটাক জিনিস এই হার কানের হেনা তেনা এইসব হয়তো কিনবো, কিনে টিনে বাড়ি চলে যাব। আর এই মেলাটা না ভীষণ ভালো, বেশ সুন্দর বসেছে মেলাটা। আগের বার এসেছিলাম, আগের বার তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলে এসেছিলো, মেলাটাই ঘোরাটাই বেকার হয়ে গেছিলো। বোন আগের থেকেই বলে রেখেছে এবারেও কিন্তু যাব মেলাতে, তাই চলে এলাম আর কি মেলাতে।
আর এই দেখো পরের দিন, এটা জামাই ষষ্ঠীর পরদিন দেখো কপিল এখন বসেছে কাঁঠাল ভাঙতে। আমি ওকে বললাম তুমি কাঁঠালটা ভাঙো, তাই ও দেখো কাঁঠাল, ও ভীষণ কাঁঠাল খেতে ভালোবাসে, তো এখন কাঁঠাল ভাঙতে বসেছে আর কি। এই যে, আর এই কাঁঠালটাতে না অনেকগুলো কোয়া হয়েছে, সেই জন্য দেখো আমরা তো এত খেতে পারবো না, তাই পাড়ার অনেক মানে সবাইকে দেব, আমি দিতে যাব একটু পরে। তো আমি এখন মাংসটা আর কি বাছছি, বেছে পেঁয়াজ রসুন আদা এগুলো মাকে কেটে দিচ্ছি, মা রান্না করবে তাই।
আর এইবার তোমাদেরকে দেখাই আমি জামাই ষষ্ঠীতে কী দিলাম। দেখো বোনের জন্য দিয়েছি হচ্ছে এই জামাটা দিয়েছি। আর এছাড়াও দেখো মায়ের জন্য দিয়েছি হচ্ছে এই শাড়িটা। আর এছাড়াও বাবার জন্য গেঞ্জি দিয়েছি, ওটা ভিডিও করা হয়নি। আর এছাড়াও দেখো আমাদের বাড়িতে কি বলো তো মিক্সি আছে, কিন্তু ছোটো মিক্সিটা মায়ের ছিল না, সেই জন্যে আমি মাকে এই ছোটো মিক্সিটা গিফট করেছি। এটা আমার আছে, তো এটা ভীষণ কাজে লাগে। আর এগুলো না অল্প কিছুও তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্যে এটা আমি মাকে দিলাম। তো এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজ আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য একটা ব্লগে।